কি সুন্দর চিজগুলোও গলে গেছে, পিজ্জা একদম রেডি। এখন নামিয়ে নিব। এ দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখুন বন্ধুরা, আজকে নিয়েছি পাউরুটি। পাউরুটি দিয়ে আমি দুর্দান্ত স্বাদে পিজ্জা বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। এই পিজ্জাটা বানাতে যেমন সহজ হবে, খেতে হবে দুর্দান্ত। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, পিজ্জা বানানোর জন্য এখানে আমি হাড় ছাড়া চিকেনগুলোকে এরকম ছোট করে কেটে নিয়েছি, ছোট করে কাটতে হবে। আর বন্ধুরা দেখুন, পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলো ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারবেন। পাউরুটিগুলো একটি বাটিতে ঢেলে নিচ্ছি। কিছুটা দুধ দিয়ে দিব। পাউরুটিগুলো নরম হতে যতটা দুধ লাগে ততটাই দিতে হবে। আরও কিছুটা দিব। দুধগুলো আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করা যাবে না। পাউরুটি কিছুটা নরম হয়ে গেছে দেখুন। এখন এতে একটি ডিম ভেঙে দিয়ে দিব। আবারও ভালো করে মেখে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন খুব ভালো করে মেখে নিব। আপনারা চাইলে পাউরুটির পাশের লাল অংশটা কেটে বাদ দিতে পারবেন। আমি যেহেতু ওইটা সহ নিয়েছি সেজন্য মিশাতে একটু সময় লাগবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এক পাশে রেখে দিব। এখন চিকেনের মধ্যে কিছু মশলা মেখে নিব। দিব সামান্য গ্রেট করা গাজর, গ্রেট করা রসুন, আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারবেন, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া, সামান্য করে দিব গোলমরিচের গুঁড়া। চিকেনগুলো খুব ভালো করে মেখে নিব। মেখে নিয়েছি। এখন চিকেনগুলো ভেজে নিব। চিকেন ভাজার জন্য তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দিব। হালকা করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা করে ভেজে নিতে হবে। এখন তেল থেকে তুলে নিব। সামান্য করে তেল দিব। বন্ধুরা, ব্যাটারটা আরেকটু ভালো করে মেখে নিতে হবে প্যানের মধ্যে দেওয়ার আগে। ভালো করে ছড়িয়ে দিতে হবে। পিৎজা যেরকম থাকে ওরকম সমান করে দিতে হবে। চতুর্পাশ থেকে এভাবে সমান করে দিতে হবে। বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। খুব সাবধানে উল্টে দিতে হবে। দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। এখন আঁচটা কমিয়ে দিতে হবে, একদম অল্প আছে। এখন দিয়ে দিব টমেটো সস, এক চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনাদের কাছে যদি পিৎজা সসটা থাকে সেটাও দিতে পারবেন। এখন চারদিকে এভাবে ছড়িয়ে দিব। কিছুটা চিজ দিব। ভেজে রাখা চিকেনগুলো বসিয়ে দিব। দিব পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো পিৎজাটা সাজিয়ে নিতে পারবেন। দিব টমেটো, আরও কিছুটা চিজ উপরে দিয়ে দিব।
তালা দিস মানে করতে
এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট অল্প আছে রান্না করে নিব। একদম অল্প আছে দিতে হবে। বন্ধুরা, পাঁচ মিনিট পিৎজাটা রান্না করে নিয়েছি। আর দেখুন কি সুন্দর চিজগুলোও গলে গেছে, পিৎজা একদম রেডি। এখন নামিয়ে নিব।
মানে
বন্ধুরা দেখুন, প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা পাউরুটি দিয়ে বানানো পিৎজা। বন্ধুরা, এখন কেটে নিব।
এ দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও হবে দুর্দান্ত। অনেক গরম, আমি একটু খেয়ে দেখি পিৎজাটা খেতে কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা একদম দোকানের কেনা পিৎজার মতো স্বাদ হয়েছে। এতটা গরম যে আমি খেতেও পারতেছি না। তো আমার মতো করে এভাবে আপনারা পাউরুটি দিয়ে একদম সহজ পদ্ধতিতে ঘরে পিৎজা বানাবেন, দেখবেন খেতে হবে দুর্দান্ত। এভাবে বাড়িতে বানিয়ে খেলে আর দোকান থেকে পিৎজা কিনে খেতে হবে না। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।